প্রিয় বন্ধুরা, তোমাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট। এখন বর্তমানে আরআরবি বোর্ডের তরফ থেকে আবার পুনরায় RRB Group D পরীক্ষার জন্য নতুন তারিখ ঘোষণা করা হয়েছে। তোমরা জানো যে গত কয়েক মাস ধরে আরআরবি গ্রুপ ডির জন্য কোর্ট কেস চলছিল এবং যার শুনানি দেওয়া হয়েছে এবং ঠিক তারপরে আজকের 18ই নভেম্বর 2025 তারিখে আরআরবি বোর্ড প্রকাশ করেছে নতুন পরীক্ষার ডেট। তো অনস্ক্রিন দেখতে পাচ্ছ, ওই নোটিফিকেশানটা ওপেন করে রেখেছি, যেখানে বলা হচ্ছে notice regarding revised tentative schedule, city intimation slip and helpdesk link of computer based test for various post in level 1 7 CPT pay matrix। যেখানে ইম্পর্টেন্ট ডেটটা কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে পরীক্ষার তারিখ এখানে আগামী 27/11/2025 তারিখ থেকে 16/1/2026 তারিখ পর্যন্ত। মানে এখানে কিন্তু পরীক্ষাটা মাত্র 10 দিন পিছিয়ে গেছে। মানে আগে ছিল 17ই নভেম্বর, এখন হয়ে গেছে 27শে নভেম্বর 2025 তারিখ। তো আগামী 27শে নভেম্বর থেকে তোমাদের শুরু হচ্ছে পরীক্ষাটা এবং পরীক্ষাটা চলবে আগামী 16ই জানুয়ারি 2026 তারিখ পর্যন্ত। তারপরে গুরুত্বপূর্ণ পয়েন্ট বলা আছে 2 নম্বর পয়েন্টে, the link for viewing the exam city and date and downloading travel authority for SC ST candidate will be live 19/11/2025 তারিখ। মানে তোমরা পরীক্ষার সেন্টারটা, পরীক্ষার ডেটটা চেক করতে পারবে আগামীকাল থেকে, মানে 19/11/2025 তারিখ থেকে। এবং যারা তোমরা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছো, তোমরা ট্রাভেল অথরিটি পাসটা কিন্তু আগামীকাল থেকে ডাউনলোড করতে পারবে। ওকে, এবার এখানে বলা হচ্ছে কি যে এসএমএস তোমাদের কিন্তু অবশ্যই আসবে, ইমেল আসবে, তোমরা যারা অনলাইন আবেদনটা করেছিলে। এবং এখানে 4 নম্বর পয়েন্টে বলা হচ্ছে অ্যাডমিট কার্ড সম্বন্ধে বলা হচ্ছে downloading of e call letter will start 4 days prior to exam date mention in exam city and date intimation link। মানে তোমরা যে আগামীকাল থেকে এক্সাম সেন্টার ও এক্সাম ডেটটা চেক করবে, তোমার যে ডেটে পরীক্ষাটা পড়বে, মানে 27শে নভেম্বর থেকে 16ই জানুয়ারি 2026-এর মধ্যে যে ডেটে তোমার পরীক্ষাটা পড়বে, ওই ডেটের ঠিক 4 দিন আগে থেকে তোমরা লগ ইন করে তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। তো আশা করি বুঝতে পারলাম এখানে গুরুত্বপূর্ণ তারিখগুলো কি বলা হয়েছে। তো এখন বর্তমানে লেটেস্ট আপডেট এটাই, আগামী 27শে নভেম্বর থেকে শুরু হচ্ছে আরআরবি গ্রুপ ডির পরীক্ষা, যেটা চলবে আগামী 16ই জানুয়ারি 2026 তারিখ পর্যন্ত এবং যার জন্য আগামীকাল থেকে লিঙ্কটা অ্যাক্টিভেট করা হচ্ছে। তোমরা সবাই তোমাদের এক্সাম সেন্টার এবং এক্সাম ডেটটা তোমরা চেক করতে পারবে আগামীকাল থেকে। আগামীকাল লিঙ্কটা অ্যাক্টিভেট হলে কীভাবে তোমাদের এক্সাম সেন্টার চেক করতে হবে, এক্সাম ডেট চেক করতে হবে, এই টপিকে ভিডিও নিয়ে আসবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবে। যখনই আমাদের চ্যানেলে কোন রকম ভিডিও পাবলিশ করা হবে, ভিডিওর নোটিফিকেশানগুলো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। ওকে।